Welcome to SiSan Academy তে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC-র রিজনিংয়ের যে সিরিজ শুরু করেছি তার ক্লাস নাম্বার 6 শুরু করব। দেখো, এই সিরিজ শুরু করার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে মোর প্র্যাকটিস মোর স্কোর। যত তোমরা ম্যাথ gi এই টাইপের যে সাবজেক্ট দুটো, এই সাবজেক্টগুলোতে যত তুমি প্র্যাকটিস করবে তত তোমার স্কোর বাড়বে, আর কিচ্ছু না। ঠিক আছে, আমরা সবাই সব কিছু চ্যাপ্টারে জানি, কিন্তু বাট প্র্যাকটিস যারা কম করবে তারাই পিছিয়ে থাকবে। এই জন্য কম্পিটিটিভ এক্সামের যদি প্রিপারেশান নিচ্ছ, তুমি সিরিয়াস ক্যান্ডিডেট হও, তাহলে অবশ্যই রেগুলার বেসিসে ম্যাথ gi practice করো। ওকে, সেই জন্য আমার দেখবে ডেইলি ম্যাথ টেস্ট বলো বা হচ্ছে গিয়ে এই যে টার্গেট WBP KP WBPSC reasoning বা ম্যাথ সিরিজ, এগুলো সেই জন্যই প্র্যাকটিসের জন্যই কিন্তু। ওকে, সেই জন্য বলবো এই টাইপের সিরিজগুলো তোমরা কি করবে, নিজে আগে সলভ করো। ঠিক আছে, যখন আমি কোশ্চেনটা শো করছি তুমি পজ করো, করে হচ্ছে কি নিজে সলভ করো, তারপর আমার সঙ্গে অ্যান্সার মেলাও, তাহলে কিন্তু আসল প্রিপারেশনটা হবে। ওকে, চলো let's start. তার আগে বলবো যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে in a code language bolt is written as 33, can is written as 18, then how ran will be written in that code language. ঠিক আছে, তাহলে হচ্ছে বোল্ট ইকুয়াল টু 33 বলছে। ঠিক আছে, তাহলে বোল্টের জাস্ট পজিশন ভ্যালুগুলো তুমি যোগ করো, দেখো কত হবে, 2 প্লাস 15 প্লাস হচ্ছে এল হচ্ছে গিয়ে 12 প্লাস হচ্ছে গিয়ে 4, যোগ করলে কত হচ্ছে দেখো 5 2 17, 18 19, 10 29, 9 4 13, 33। তাহলে যোগফল হচ্ছে 33। পরেরটাও একটু চেক করে নাও, ক্যানের ক্ষেত্রে হচ্ছে গিয়ে 3 প্লাস 1 প্লাস হচ্ছে গিয়ে 14, ঠিক আছে, 4 3 17 1 18, দেখো 18 হয়েছে। তাহলে ব্যাস, তাহলে এখানেও পজিশন ভ্যালুগুলো জাস্ট যোগ করে নাও। র্যানের ক্ষেত্রে কী হবে, আর মানে হচ্ছে গিয়ে 18, এ মানে হচ্ছে গিয়ে 1, এন মানে হচ্ছে গিয়ে 14। ঠিক আছে, তাহলে হচ্ছে গিয়ে কত, 8 4 12 1 8 5 13 3, ইউনিট ডিজিট 3 হবে, আর হচ্ছে গিয়ে তোমার 33 হবে যোগফল, তাহলে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 2, কী বলেছে, এদের মধ্যে কোনটি আলাদা, different from the rest of the three। ঠিক আছে, জাস্ট একটু খেয়াল করো, তোমার প্রথমে কিছু ধরো ভি, তারপরে দেখো ভি থেকে তারপরে হচ্ছে কি ডাব্লু এক্স ওয়াই, এইরকম করে আসছে, প্রথমে স্টার্ট হয়েছে, তারপরে ভি ডাব্লু এক্স ওয়াই, তারপরে এখানে দেখো জে কে এল এম এইরকম স্টার্ট হয়েছে, তারপরে এখানে দেখো এরকম এসছে কি সি ডি, না এটা নয়, তাহলে হচ্ছে কি পি কিউ আর এস, ঠিকই আছে, তাহলে এখানে অপশান সিটাই একমাত্র আলাদা, তাহলে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 3 অ্যান্ড 4, দেখো এখানে কি বলেছে না, এই কোনটি আলাদা, চারটে ফিগার দেওয়া আছে তার মধ্যে কোনটি আলাদা, বুঝতেই পারছো, প্রথমটা, দ্বিতীয়টা আর চতুর্থটা। দেখো 3 নম্বর কোশ্চেনে সবগুলো দেখো সার্কেল থাকলে ভিতরেও জাস্ট সার্কেল, ঠিক আছে, আর এইগুলো ডায়াগোনাল টাইপ এটা ড্র করা আছে, এটা ঠিক আছে, ডায়াগোনাল না মানে সাইডের বরাবর সোজাসুজি ভিতরে ড্র করা আছে, সেগুলো সবগুলো সেম। কিন্তু এইটার দেখো বাইরে তোমার একটা স্কোয়ার আছে, ভিতরে সার্কেল আছে, অপশান সিটায়, তাহলে এইটাই হচ্ছে গিয়ে এদের মধ্যে আলাদা। এরপরে দেখো কোশ্চেন নাম্বার 4, এখানেও চারটে ফিগার দেওয়া আছে, চারটে ফিগারের মধ্যে এখানে অপশান বি হচ্ছে আলাদা। কেন না হচ্ছে কি দেখো চারটে ফিগারে চারটে যে ভাগ হয়েছে, ঠিক আছে, সবগুলোই সমান, এরিয়া সমান, ঠিক আছে, এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে সবগুলো সমান, শুধু অপশান বিটাই হচ্ছে কি আলাদা। যদি অপশান সিটা অনেকটা এ মনে হচ্ছে, কিন্তু অপশান সিটা একই টাইপের, ঠিক আছে। সেখানে অপশান বিতে হচ্ছে গিয়ে যদি এই রকম ড্র করা থাকতো, এই রকম ড্র করা থাকতো, তাহলে সবগুলো ভিতরেরগুলো সমান এরিয়া হতো, ঠিক আছে। এরপরে আসি কোশ্চেন নাম্বার কত না 5। দেখো এখানে হচ্ছে কি পেপার ফোল্ডিং আনফোল্ডিং, প্রথমে এইভাবে ফোল্ড করা হয়েছে ফার্স্ট ফিগার থেকে সেকেন্ড ফিগারে, তারপরে থার্ড ফিগারে এরকম করে ফুটো করে দেওয়া হয়েছে, ঠিক আছে, বা দাগ দিয়ে দেওয়া হয়েছে যে কোনো একটা। করার পরে এটাকে যখন খুলবো তখন কি হবে, দেখো যখন এইটাকে খুলবে, মানে জাস্ট মিরর ইমেজ কনসেপ্ট, যখন এইটাকে এদিকে খুলবো, মানে প্রথমে উল্টো দিক দিয়ে এবার এইদিকে খুলবো, তখন এইরকম হবে, এইখানে একটা এইখানে একটা এইরকম কোনা হয়ে যাবে। আবার যখন এইটা এই দিকে খুলবো তখন কি হবে, এই কোনা বরাবর এই কোনা বরাবর এইরকম হয়ে যাবে, আর এই এরকম করে এরকম হয়ে যাবে। তাহলে অপশান কি হবে, অপশান সি অ্যান্সার হবে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 6 কি বলেছে দেখো, বলেছে এইরকম ভেন ডায়াগ্রাম দেওয়া আছে, এখানে আমি আর বাংলায় কনভার্ট করিনি। দেখো বলেছে which section answer, দেখো which section represent the number 6, ঠিক আছে, সিক্সটা মানে এই যে সিক্সটা দেখো সবগুলো ফিগারের মধ্যে কমন আছে, মানে তোমার ট্রায়াঙ্গেলের মধ্যেও আছে, স্কোয়ারের মধ্যেও আছে, আবার রেক্ট্যাঙ্গেলের মধ্যেও আছে, হ্যাঁ, আবার সার্কেলের মধ্যেও আছে, আবার রেক্ট্যাঙ্গেলের মধ্যে আছে, মানে সবগুলোর মধ্যেই আছে। এবারে তুমি দেখো সার্কেল মানে কি বলেছে, ওমেন, তাহলে কি আমার সেটা ওমেন হতে হবে। দেখো অপশান এতে দেখো মেন আছে, ঠিক আছে, তাহলে অপশান এ এটা হবে না। এরপরে স্কোয়ারটা কি বলেছে তোমার আনম্যারিড পারসনস, ঠিক আছে, দেখো অপশান ডিতে ম্যারিড আছে, তাহলে অপশান ডিও এলিমিনেট হয়ে গেল। এইভাবে তোমরা এলিমিনেট করবে, দেখো অনেক কম সময় তোমরা gi এর কোশ্চেন করতে পারবে। আচ্ছা, এবারে triangle, triangle represent sports person, ঠিক আছে, দেখো এটা স্পোর্টস পারসন, এটা হচ্ছে কোচেস, ঠিক আছে, কোচের কথা কিন্তু এখানে বলা নেই। আর রেক্ট্যাঙ্গেল রিপ্রেজেন্ট ক্রিকেটার, তাহলে দেখো এই দুটোর মধ্যে ক্রিকেটার আছে, স্পোর্টস পারসন এইটাই আছে, কিন্তু এটাই আছে কোচেস, তাহলে অপশান সি হবে না, ঠিক আছে, তাহলে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 7 and 8, দেখো কি বলেছে, মানে এদের মধ্যে এর পরের ফিগারটা কি হবে আর কি। হ্যাঁ, প্রথমে দেখো সার্কেলের বাইরে এরকম এরকম করে ডট ডট মানে গোল গোল করা সার্কেলে ছিল, চারটে সার্কেল ছিল, সেইগুলো ভিতরে চলে এসছে। এখানেও দেখো বাইরে চারটে এরকম করে দাগ দেওয়া ছিল, সেগুলো ভিতরে চলে আসবে, মানে অপশান বি হবে অ্যান্সার।
সিমিলারলি কোশ্চেন নাম্বার 8-এ দেখো, ভিতরে তোমার একটা স্কোয়ার ছিল, বাইরে সার্কেল ছিল, পরের ফিগারটা এখান থেকে এখানে কি হয়েছে, জাস্ট ভিতরেরটা বাইরে চলেছে, বাইরেরটা ভিতরে হয়েছে। তাহলে এখানেও তোমার বাইরে গিয়ে এখানে কি হবে, ট্রায়াঙ্গেল হবে, আর তার ভিতরে একটা স্কোয়ার হবে, ট্রায়াঙ্গেল আর ভিতরে স্কোয়ার, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 9, কি বলেছে দেখো, how many triangles are located in the adjoining figure, মানে এখানে কতগুলো ট্রায়াঙ্গেল আছে, ঠিক আছে। তুমি আগে ইয়ে করে নাও, প্রথমে সিঙ্গেল সিঙ্গেল কতগুলো আছে, বা হচ্ছে কি ধরো এই রকম যদি ফিগার, হ্যাঁ আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল ড্র করে নাও, 1 2 3 4 5 6 7টা পেলে, ঠিক আছে। তাহলে অ্যাট এ গ্ল্যান্স আমরা কটা পেলাম, 7টা। এবারে যে কোনো দুটো ফিগার, দুটো ট্রায়াঙ্গেল জয়েন্ট করে কতগুলো এরকম ফিগার হচ্ছে কিনা দেখো। দেখো এই 7 আর 6 যদি জয়েন্ট করো তাহলে একটা ফিগার পাবে, আর কোথাও জয়েন্ট করলে পাবে না, আর হবে না। এবার দুটো ফিগারের জয়েন্ট করে আমরা একটা পেলাম। তারপরে দেখো তিনটে ফিগারে জয়েন্ট করো, দেখো এই যে 1 2 3, এই তিনটে নিলে একটা সার্কেল, একটা ট্রায়াঙ্গেল হবে, ঠিক আছে। তাহলে এই 1 2 3 তিনটে নিলে আমরা একটা সার্কেল, মানে বাই 3 তিনটে নিয়ে আমরা একটা পাবো। এরপরে হচ্ছে পুরোটা একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে, প্লাস পুরোটা মানে 1, তাহলে টোটাল হচ্ছে গিয়ে 7 3 10টা হচ্ছে গিয়ে ট্রায়াঙ্গেল, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 10। দেখো এখানে বলেছে মিসিং নাম্বার কোনটা হবে, জাস্ট খেয়াল করো এখান থেকে দেখো তোমার চেয়েছে এখানে কোনটা, এই উপরেরটা চেয়েছে, ঠিক আছে। তাহলে উপরেরটা সবগুলোর কি করে আসছে দেখো, বাকিগুলো দেখার দরকার নেই। দেখো 14 ইন্টু 2 করে দিয়েছে, ইন্টু 2 28, তারপর 16 ইন্টু 2 মানে 32, তাহলে এখানে 19 ইন্টু 2 19 2 38 হবে অ্যান্সার, মানে অপশান এ অ্যান্সার। ওকে।